কি ব্যাপার, আল্লাহ কি চাই চাই ঘুমায় নাকি? আ করে রইছি, দেখি তো একটু টেস্ট করে।
খাও খাও, তোমার খাওন দেখা আমার মন ভরে যাচ্ছে। খাও খাও।
ও ভাই, এদিকে একটু আহেন না।
এই মিরাজ, দেখ তো ল্যাংড়া ডাকে কেন?
আচ্ছা ওস্তাদ, দেখতেছি। ভাই কি লাগবে বলেন?
ও ভাই, ভাই অনেকক্ষণ ধরে চুলকাইতেছে, পাছাটা একটু চুলকাই দেন না।
ওস্তাদ এই ল্যাংড়ায় কি কয়?
দে দে চাচাই দে দে।
কি আর করার, ওস্তাদের কথা তো শুনতেই হয়। এ হে, হালাই মনে হয় পাদ মারছে রে।
কি রে, কি হইছে?
আর ওস্তাদ আর কইেন নাই, হালাই মনে হয় মরাস খাইছে, কি জোর একটা পাত দিছে, গন্ধ। হুম ওস্তাদ আপনার ল্যাংড়ারে আপনি খাওয়ান, আমি আর খাওয়াইতে পারবো না।
এই তুই চুপ থাক, তাড়াতাড়ি ল্যাংড়ারে আরেকটা বার্গার দে।
কি আরো বার্গার দেবে? তাড়াতাড়ি এইটা খাইয়ে ফেলাই।
ওস্তাদ আরো বার্গার দেন।
মিরাজ রে, আর তো মনে হয় বার্গার নেই, ল্যাংড়ার কাছে মনে হয় অপমানিত হই রে।